বঙ্গদেশ বা বাংলায় দেবী মহাশক্তি কালিকা বা কালী রূপে আত্মপ্রকাশ করেছে। এ রাজ্যের অলিতে গলিতে কালী মন্দির এবং কালী আরাধনার রীতি বহু প্রাচীন। জেলা হুগলিও এই রীতির ব্যতিক্রম থাকেনি।
হুগলি জেলার সদর শহর চুঁচুড়ার প্রাণকেন্দ্র ঘড়ির মোড়ের নিকটবর্তী খড়ুয়া বাজারে এক সুপ্রাচীন কালী মন্দির অবস্থিত, যা প্রায় সাড়ে পাঁচশো বছর পুরনো এবং বাদশাহের আমলে তৈরি।
চলুন দেখে নেওয়া যাক আজকে সেই মন্দিরের ইতিহাস।
ষোড়শ শতকের শেষ ভাগে প্রায় গোটা হিন্দুস্তান ও বাংলায় শাসন কায়েম করছেন বাদশাহ আকবর। যদিও এই সুবিশাল সাম্রাজ্যের দেখভাল করতে তিনি অনেকটাই নির্ভরশীল ছিল আঞ্চলিক জায়গিরদারদের ওপর। হুগলিও ছিল না ব্যতিক্রম। তবে তখন হুগলি নামে এই অঞ্চলটি পরিচিত ছিল কিনা সে নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতবিরোধ আছে। আকবরের রাজসচিব টোডরমল এই অঞ্চলটির যাবতীয় শাসনভার সঁপেছিলেন এক আঞ্চলিক জায়গিরদার জিতেন রায়কে। জিতেন রায় ছিলেন দেবী কালীর ভক্ত। তার আর্থিক ও বৈষয়িক উন্নতিতে দেবীর কৃপা অনুভব করে কালী মন্দির নির্মাণ করে কালী দেবী মূর্তি প্রতিষ্ঠা করেন এবং দেবীর সেবা ও রক্ষণাবেক্ষণের জন্য দেব সম্পত্তি দান করেন। মন্দিরের প্রবেশদ্বারের মুখে বাঁদিকে সাদা পাথরের ফলকে লেখা দয়াময়ী কালী মন্দির। অনেকটা আয়তকার স্থান নিয়ে মন্দির প্রাঙ্গণ। পূর্ব দিকে দেবী দয়াময়ীর মন্দির, মন্দিরের কাছেই বাঁদিকে চারটি শিব মন্দির, বেশ বড় এবং সযত্নে রক্ষিত। স্থানীয় মতে এখানে দয়াময়ী রূপে অধিষ্ঠিত দেবী কালিকা অত্যন্ত জাগ্রত। দেবী মূর্তির বাহ্যিক রূপের মধ্যে ভয়াবহতা রয়েছে। তিনি বিভীষণা, করাল বদনী, কিন্তু সকল ভক্তের কাছে তিনি করুণাময়ী, দয়াময়ী। মাতৃমূর্তির আকৃতি খুব একটা বড় নয়। মূর্তির উচ্চতা প্রায় পৌনে দু হাত। কোষ্ঠী পাথরের নির্মিত মাতৃমূর্তিকার জিহ্বা ও গয়না অলংকার দিয়ে গড়া। স্থানীয় জনসাধারণ দেবী দয়াময়ীকে অতি জাগ্রত বলে মনে করেন। দূর দূরান্ত থেকে ভক্তরা এসে দেবীর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেন। দীপান্বিতা অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, নববর্ষে ভক্তদের ঢল চোখে পড়ার মতন। এই ছিল এই মন্দিরের কিছু সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।